ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত কিছু হয়, পুজো হয়, প্রত্যেকটা ক্যাম্পাসে এটা হয় সেটা হয়, ছাত্রাবাসে পূজা হয়। আমার বাসার কাছে তো, আমি আমার চেয়ে ভালো আপনারা দেখেন না, আমার চেয়ে ভালো আপনারা কখনো দেখেন না, আর দেখেনও নাই। আমার ইচ্ছা না হলেও ওদিকে যাওয়া লাগে, দুই তিনটে পূজা মণ্ডপ পার হয়ে যাওয়া লাগে, বুঝেন নাই কথা? আর ভাই ইস্তেসকার নামাজ পড়তে পারি না আমরা, বাস এটুকু এইটুকু অবস্থা খালি তুলে ধরলাম। কি সমস্যা এটা তো বুঝতেছি না, এখানে কি সমস্যা? একটা ধর্ম পালনে কোনো বাধা দেওয়া হয় না, আর আমাদের ধর্মীয় একটা কাজ সেটাতে কেন বাধা দেওয়া হয়? রমজানে কি হয়েছে? কোরআনের মাসে কোরআন পড়ার কারণে রক্তাক্ত করা হয়েছে ভাই। আমি আমার মসজিদে বলেছিলাম, মসজিদে তো কত ভাই বন্ধুরা গিয়ে বসে থাকে, আমি বলছিলাম জানি না আমার কি হবে জুমার পরে, কিন্তু আমার এই কথা আমি বলতেছি, আমার এছাড়া উপায় নেই। আমি বলছি কোরআনের মাসে কোরআন পড়ার কারণে এগুলো করতে হবে। সমস্যাটা আসলে কোথায়? কি সমস্যা? ঢাকা বিশ্ববিদ্যালয়তে ইসলামিক স্টাডিজ বিভাগ আছে, আরো বিভাগ আছে, ইসলামিক অনেক বিভাগ আছে, থাকার পরেও এখানে কোরআনের আয়োজন করা যাবে না, পূজার আয়োজন কেন করা যাবে? আপনারা পূজা যারা করবে তারা পূজা করুক, কোরআন যারা পড়বে তারা কোরআন পড়ুক, অসুবিধা কোথায়? সমস্যাটা কোথায়? এটা না হলো ইনসাফের কথা, আর এটা তো একপাক্ষিক কথা হলো, এটা তো চাপিয়ে দেওয়ার কথা হলো। এগুলো কষ্ট থেকে বলতেছি, হয়তোবা আমার এই বক্তব্যগুলো একদিন এইভাবেই ইতিহাস হয়ে থাকবে, আমি হয়তোবা থাকবো না। একটা প্রজন্ম এসে বলবে দেখো এই কথাগুলা রাফি বলে গেছিল, হ্যাঁ, আর সমসাময়িক কেউ বলে নাই, এটাও বলতে পারে। জানি না আমার এই মনের কষ্ট কিভাবে আপনাদের কাছে ব্যক্ত করব। আলেমদের অবস্থা কি বলেন, আলেমরা কোন হালতে আছেন, কিভাবে আছেন? একজন আমাকে নিউজ দিল যে এক নায়ক দুই বিয়ে করছে, এগুলোর নাকি কাগজপত্র নাই, তারপরে আবার আরেক বিয়া, বুঝেন নাই, এখন নাকি পারিবারিকভাবে আরেকটা করবো আর কি। কোথায় এটা, এটা নিয়ে এত কিছুই হয় নাই। আর আরেক নায়কের হুদাই কত কিছু করে ফেলতেছে, দুজন দুই জগতের নায়ক আর কি, বুঝেন নাই কথাটা? হ্যাঁ বুঝছেন তো? নায়ক বুঝেন নাই? আরে নায়ক নায়ক, একজন আসল নায়ক আর একজন নকল নায়ক, বুঝেন নাই? কি অপরাধ ভাই, কি আইন? আমাদের দেশ যে আইনে চলে, ব্রিটিশ আইনে, এই আইনের মাঝে যদি আপনি আল্লাহ না করুক, নাউজুবিল্লাহ, ইসলামিক আইনে নিষেধ আছে। আপনি যদি একাধিক নারী নিয়ে যদি অবৈধভাবে বাস করেন, তাহলে ওই আইনে কি স্বেচ্ছায় এইভাবে চললে কোনো বিচার টিচার আছে নাকি? মুসলিম আইনে আছে। কোন আইন কার উপর চাপায় দেওয়া হচ্ছে বলেন? এবং কিভাবে হালালকে হারাম, হালালকে অপরাধ বানিয়ে কি না করা হইতেছে ভাই? এগুলো কতটা আমাদের জন্য দুঃখজনক, কতটা কষ্টকর, এই কষ্ট ব্যক্ত করার মতো ভাষাও নাই। আর দুই দিন পর মনে হয় এই সুযোগও থাকবে না, এখনো নাই, বুঝেন নাই?